নমস্কার বন্ধুরা, rannasal সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে পঞ্চাশটিরও বেশি গয়না বড়ির নতুন ডিজাইন এবং সাথে বড়ি দেওয়ার নিয়মাবলী শেয়ার করছি। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আশা করি গয়না বড়ির এই ডিজাইনগুলি আপনাদের ভালো লাগবে। বড়ি দেওয়ার নিয়মাবলী শুনেও আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না এবং পরিবার ও বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আরও নতুন নতুন ধরনের borirvideo ও বিভিন্ন ধরনের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সাথে বেল আইকনটা প্রেস করে নেবেন যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। বিউলির ডালের বড়ি দেওয়ার জন্য ডাল আগের দিন থেকে ভিজিয়ে রাখতে হয়। ডাল সকালে বা দুপুরে ভিজিয়ে হালকা রোদে রাখলে তাড়াতাড়ি ভিজে যায়। তারপর ভেজানো ডাল রাতেও বাটতে পারেন বা ভোরবেলাও বাটতে পারেন। ভোরবেলা ডালটা বাটা হলে কিন্তু বড়ি বেশ সুন্দর সাদা হয়। তবে ভোরে উঠতে না পারলে রাতেও ডাল বেটে রাখতে পারেন। সকালে বড়ি দেওয়ার সময় বেটে রাখা বিউলির ডাল একটা বড় পাত্রে অল্প অল্প করে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটাতে হবে। ভালো করে ডালটা ফেটানো হলে ডাল হালকা হয়ে পরিমাণে অনেকটা বেড়ে যায়, প্রায় তিন গুণ হয়ে যায় আর অনেকটা সাদাও হয়ে যায়। ডাল ফেটানো হয়েছে কিনা বুঝতে হলে সামান্য ফেটানো ডাল জলের মধ্যে দিয়ে দেখবেন, যদি ডাল ভেসে ওঠে তখন বুঝবেন ডাল খুব ভালো করে ডাবা হয়ে গিয়েছে। তারপর তাতে পরিমাণ মতো লবণ দিতে হবে। চাইলে সামান্য কালো জিরে, সাদা জিরে এবং আদা বাটাও দিতে পারেন, তাতে বড়ির স্বাদ অনেক ভালো হয়।
বন্ধুরা, পাটার ওপর বড়ি দেওয়ার আগে কিন্তু পাটাতে খুব ভালো করে তেল লাগিয়ে নিতে হবে, তারপর বড়ি দিতে হবে। পাটাতে ভালো করে তেল মাখানো না হলে কিন্তু বড়ি শুকনো হওয়ার পর পাটা থেকে তোলার সময় বড়ি সহজে উঠবে না, বড়ি ভেঙে যাবে। তবে নেটের উপর বড়ি দিলে প্রথমবার বড়ি দেওয়ার সময় তেল মাখাতে হবে, তার পরের বার নেটে তেল না মাখালেও বড়ি শুকনো হয়ে যাওয়ার পর ভালোভাবেই গোটা গোটা উঠে যায়, বড়ি ভাঙে না। বড়ি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে বড়িগুলো দেওয়ার সাথে সাথেই যেন রোদ লাগে, আর তা না হলে বড়ি শক্ত হয়ে যেতে পারে। দুদিন ধরেও গয়না বড়ি দেওয়া যেতে পারে, মানে প্রথম দিন নকশা পেতে দেওয়া হবে, তার পরের দিন নকশার ওপর প্যাঁচ দিয়ে ছাওয়া হবে, তাতে বড়ি বেশ উঁচু উঁচু হয়। দুপুরবেলার খুব চড়া রোদে বড়ি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব চড়া রোদে বড়ি রাখা ঠিক না। চড়া রোদ হলে বড়ির ওপর হালকা বা পাতলা কাপড় ঢেকে রাখলে বড়ি ফাটবে না। পাটার ওপর বা নেটের ওপর বড়ি দিলে যেদিন বড়ি দেওয়া হয় সেই দিন এবং তার পরের দিন, অর্থাৎ দুদিন রোদ খাওয়াতে হবে। তারপর বড়ি খুব সহজেই পাটা থেকে তোলা যাবে। না হলে যদি প্রথম দিনেই বড়ি পাটা থেকে তোলা হয় তাহলে বড়ি নরম থাকবে এবং তুলতে গেলে ভেঙে যাবে। পাটা থেকে বড়ি তোলার পরেও আরও দুদিন রোদ খাওয়াতে হবে, অর্থাৎ টোটাল চার থেকে পাঁচ দিন বড়ি রোদ খাওয়ালে তবে বড়ি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে।
বড়ি শুকনো হয়ে যাওয়ার পর এয়ারটাইট কন্টেনারের মধ্যে থাকে থাকে ভালো করে সাজিয়ে রাখতে হবে, তাতে বড়ি ভাঙবেও না, অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে। বন্ধুরা, বড়ি ভাজা খেতে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু বড়ি দেওয়াটা সত্যি বৃহৎ একটি পদ্ধতি, অনেক সময়ের ব্যাপার, আবার ওয়েদারের ওপরেও নির্ভরশীল। খুব শীতে রোদ ও বাতাস ভালো হলে বড়ি খুব ভালো হবে। এর আগেও আমি বড়ি সংক্রান্ত অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, যেখানে আমি বড়ি দেওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পদ্ধতি, বড়ি দেওয়ার অনেক অনেক টিপস, অনেক নতুন নতুন গয়না borirdesign, আরও নানান তথ্য শেয়ার করেছি। ভিডিওগুলিকে আপনারা অনেক পছন্দও করেছেন এবং অনেক ভালোবাসা দিয়েছেন। এইভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যেনারা ভিডিওগুলো এখনও পর্যন্ত দেখেননি তারা দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দিয়েছি।
বন্ধুরা, আজকের গয়না বড়ির ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি বা নতুন কোনো তথ্যের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।